আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং শান্তি আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আমাদের মধ্যে কিছু ভাই বোন আছে যারা সোজাসুজি কথা বলতে পছন্দ করে, মানে স্ট্রেট ফরওয়ার্ড, নির্ভীকভাবে কোনো কিছু তোয়াক্কা না করেই তার পিছনে অপরের সামনে অনেকগুলো কথা তারা বলে থাকে। প্রত্যেক মানুষের একটা ভালো গুণ থাকে, একটা খারাপ গুণ থাকে। তো ভালো গুণ যখন আপনি কারোর সামনে বলবেন, ওই ব্যক্তিটার সমালোচনা করবেন ভালো গুণগুলো নিয়ে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি তার খারাপ গুণগুলো নিয়ে আলোচনা করবেন তখনই সমস্যা হয়ে দাঁড়ায়। আর যদি আপনার মধ্যে এই গুণটা থেকে থাকে তাহলে আপনার জন্য দুঃসংবাদ। মাফ করবেন, এটা আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে এই বিষয়ে একটা সম্পূর্ণ সূরাই নাজিল করেছেন, সূরা হুমাজা, সূরা নম্বর একশো চার। তিনি সেই সূরাতে বলছেন, দুর্ভোগ সেই সমস্ত মানুষের যারা সামনে নিন্দাকারী এবং পিছনে গীবতকারী। যে সম্পদ জমা করে অতঃপর বারবার সে গণনা করে, সে মনে করে সেই সম্পদ তাকে চিরজীবী করে রাখবে। কখনো নয়, বরং সে নিক্ষিপ্ত হবে হুতামায়। আর হুতামা কি? হুতামা হচ্ছে প্রজ্বলিত আগুন, যেখানে বড় বড় আগুনের খাম্বা আছে, আগুনের খুঁটি আছে, পিলার আছে, যেখানে ওই সমস্ত মানুষগুলোকে বেঁধে রাখা হবে। এবং আল্লাহ বলছেন যে এই আগুনের তাপ, এই আগুন তার হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্য দিয়ে বর্ণনা করতে চেয়েছেন। দেখুন, পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপগুলো দুইটি ক্যাটাগরিতে বিভক্ত। প্রথম প্রথম পাপ হচ্ছে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত, আর দ্বিতীয় পাপ হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত। আপনি শিরিক করেছেন, পাপ করেছেন, নামাজ পড়েননি, যাকাত আদায় করেননি, সিয়াম পালন করেননি, পরে ভুল বুঝে তওবা করে আপনি ফিরে এসেছেন, আপনার তওবা কবুল হবে। কিন্তু কোনো মানুষের গীবত করেছেন আপনি, বান্দার হক আপনি মেরেছেন, সেই পাপ আপনি তাহাজ্জুদ পড়ুন, হজ করেই আসুন, যাকাত দান যতই করে থাকুন না কেন, আপনার সে পাপ ক্ষমা হবে না যতক্ষণ না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করছে। তো আমাদের ধ্যান রাখা উচিত, যার সম্বন্ধে আমরা এই কাজ করেছি, জীবিত অবস্থায়, জীবদ্দশায় সেই সমস্ত মানুষের কাছে ক্ষমা চেয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। যদি আমরা এটা না করতে পারি, তাহলে কিয়ামতের দিন ওই ব্যক্তি আপনার সামনে, আপনার আপনার জান্নাতের মাঝখানে একটা আড় হয়ে দাঁড়াবে, বাধা হয়ে দাঁড়াবে। তখন কিন্তু কোনো উপায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা নয় যে তিনি করতে পারেন না, কিন্তু তিনি হচ্ছেন ন্যায় পরায়ণশীল। ন্যায় পরায়ণশীল মানে আপনি বান্দার উপর জুলুম করেছেন, বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, তিনি ক্ষমা করবেন না। তিনি অবশ্যই চান যে এই বান্দা ক্ষমা পাক, তিনি অবশ্যই চান যে এই বান্দা তাকে ক্ষমা করুক, কিন্তু সেই বান্দা ক্ষমা না করলে আপনি ক্ষমা পাবেন না। কেন করছেন আপনি? আপনি যাকাত দিয়ে থাকেন, সিয়াম পালন করেন, নামাজ পড়েন, দান করে থাকেন, আপনি এই সমস্ত করার পরেও আপনার ঠিকানা জাহান্নাম যদি হয়, তাহলে এসব করে লাভ কি? পরিশেষে আমি আপনাদের অনুরোধ করব, গীবত থেকে বেঁচে থাকুন। কোনো কোনো মানুষ বলে যে আমি ওই ব্যক্তির সামনাসামনি এই কথা বলতে পারবো, আমি কোনো তোয়াক্কা করি না, আমি ভয় করি না। কিন্তু ভয় করা বা তোয়াক্কা করাটা তো বিষয় নয়, বিষয়টা আপনি আপনার জায়গা জাহান্নামে করে নিচ্ছেন, এইটা বিষয়। অতএব আমাদের জিহবা, আমাদের মুখকে কন্ট্রোলে রাখতে হবে। মনে করুন কোনো কোনো একটি রোগ হয়েছে আপনার শরীরে, আর সেই রোগকে সেই রোগ থেকে আপনার রেহাই পেতে গেলে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করেছেন যে আপনি এই খাবারগুলো খাবেন না। তা আপনি যেমন বেঁচে চলছেন ওই রোগ থেকে বাঁচার জন্য, তো জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আপনাকে এই সমস্ত পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। আমরা এই জিনিসগুলোকে নিয়ে খুব ছোট মনে করি যে বিষয়টা খুব একটা বড় জিনিস নয়, কিন্তু আসলে এই জিনিসটা খুবই বড়। তো আমি অনুরোধ করব আপনাদের সকলকে যে আসুন আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথকে আমরা অনুসরণ করি, আর যে সমস্ত বান্দার সাথে পাপ জড়িত সেগুলো থেকে আমরা বিরত থাকি। আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা করেন এবং এই পাপ থেকে বিরত থাকার আর তার দেখানো পথকে, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার বা সেই পথে চলার আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।